ও দাদা, আপনি কি ময়ূখ রঞ্জন ঘোষকে চেনেন? হ্যাঁ, আমি তো চিনি, কলকাতার সাংবাদিক। আচ্ছা, যাই হোক, সেই ময়ূখ রঞ্জন ঘোষ এবার তার ফিরেছে হুঁশ। কারণ ময়ূখ রঞ্জন ঘোষের প্রতি খেপেছে আলু পেঁয়াজ সংশ্লিষ্ট যেই শ্রমিক পেশার মানুষ রয়েছে বা কৃষক রয়েছে, তারা এখন ময়ূখ রঞ্জন বাড়ি ঘেরাও করেছে। তাদের দাবি একটাই, তার কারণেই এই পণ্য রপ্তানি হচ্ছে না। সে প্রোপাগান্ডা ছাড়ানোর পর থেকে বন্ধ হয়ে গেছে রপ্তানি, তাই পথে বসেছে ভারতের যে কৃষকরা রয়েছে তারা। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্রের সহ বিভিন্ন রাজ্যে উৎপাদিত পণ্য ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষকরা। এর ফলে চরম অসন্তোষ তৈরি হয়েছে কৃষকদের ভিতরে। উৎপাদনের খরচ না ওঠায় পথে বসতে চলেছেন এই শ্রেণী পেশার মানুষরা, বিশেষ করে কৃষকরা। এমন পরিস্থিতি তৈরি হয়েছে, এর জন্য অনেকটাই দায়ী রিপাবলিক বাংলার এই সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। তা নিয়ে তো বিস্তর আলোচনা চলছে, মিছিল মিটিং চলছে, তার বাড়ি ঘেরাও করা হয়েছে। তার বাড়ির সামনে এই মুহূর্তে প্রচুর মানুষ রয়েছে। তাদের একটাই দাবি, কৃষকদের একটাই অভিযোগ যে আলু পেঁয়াজ আমরা বাংলাদেশে রপ্তানি করতে পারছি না, তাহলে এই আলু পেঁয়াজ অবশ্যই রিপাবলিক বাংলা টেলিভিশনের সাংবাদিককে ময়ূখ রঞ্জন ঘোষকে কিনে নিতে হবে। তো এ ব্যাপারে আমরা একটা ক্লিপস দেখব, তো চলুন ক্লিপসটি দেখে আসি।
বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত, কারণ দেশটির বিভিন্ন রাজ্যের অভ্যন্তরীণ সংকটে পণ্যের দাম বাড়ছে। এই সিদ্ধান্তের পর ভারতীয় কৃষকদের অভিযোগ, তারা উৎপাদিত পেঁয়াজ ও আলুর ন্যায্য দাম পাচ্ছেন না। এর ফলে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। এই উত্তেজনার পেছনে একটি বড় ভূমিকা রয়েছে ভারতীয় গণমাধ্যমের। বিশেষত বাংলাদেশ সম্পর্কে মিথ্যা প্রচারণা চালানোর জন্য কৃষকরা অভিযুক্ত করছেন রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জনকে।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন নাচুন আপনারা। 18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। ময়ূখ আপনাদের শত্রু নয়, ময়ূখ আপনাদের গণশত্রু নয়।
ভারতীয় এই সাংবাদিকের দাবি, বাংলাদেশে বিশৃঙ্খলা চলছে এবং ভারতীয় পণ্য রপ্তানি বন্ধ হলে খাদ্য সংকট দেখা দেবে দেশটিতে। এই ধরনের ভুল তথ্য ছড়ানোর জন্য ময়ূখ রঞ্জনকে দায়ী করছেন কৃষকরা।
ক্লিপসটি তো আমরা এখন দেখলামই। সবচেয়ে বড় সৌভাগ্য হলো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একটি সরকার পেয়েছি, যে সরকারের হাত ধরে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে। এই সরকার বিকল্প পথ খুঁজছে, বিকল্প দেশ অনুসন্ধান করছে, যেখান থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় যে আলু পেঁয়াজ রয়েছে এবং অন্য অন্য সামগ্রী, সেগুলো সেখান থেকে আমদানি করার জন্য আমাদের ভারতের প্রতি নির্ভরশীলতা কিছুটা কমে আসবে। আমরা চাইব ভারতকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে। ৭১-এর পর ২৪-এর আন্দোলন আমাদের আরেকটা ভারত বিরোধী একটি শক্তি জুগিয়েছে, যা আমরা ভারতকে বয়কট করব এবং সামনের দিকে এগিয়ে যাব। সুপ্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার কি মতামত একটু কমেন্টসে বলে যাবেন।